প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মাশকলাই ডালের বড়ি দিয়ে কিভাবে দুর্দান্ত মজার রুই মাছ রান্না করা যায় এই রেসিপি। আমি যেভাবে ঘরে থাকা বেসিক কিছু মশলা দিয়ে এই রেসিপিটি করে থাকি, আপনাদের মাঝে আজ এটাই শেয়ার করব। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। তো চলুন রান্নার মূল পর্বে চলে যাওয়া যাক। এদিকে আমি নিয়েছি 5 পিস রুই মাছ। রুই মাছের পিসগুলোকে আমি আমার পছন্দ মতো নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এগুলো দিয়ে রুই মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যেন প্রত্যেকটা মশলা মাছের সাথে খুব ভালোভাবে মাখানো হয়। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, এই জন্য এই মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এদিকে আমার মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি বেশ কয়েকটা মাশকলাই ডালের বড়ি নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব বেশি সময় ভাজবো না, 2 থেকে 3 মিনিটের মধ্যে মাছগুলো উল্টে পাল্টে ভেজে মাছগুলো তুলে নেব। রান্না করা মাছ অতিরিক্ত ভাজলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে না, এই জন্য চুলার জালটাকে বাড়িয়ে একটু তাড়াতাড়ি মাছগুলো ভেজে নিলে ভালো হয়। তো মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। তো দুটো সাইড খুব ভালোভাবে ভেজে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব মাশকলাই ডালের বড়ি। এই বড়িগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে বড়িগুলো ভেজে নিতে হবে। এই বড়িগুলো আমাদের বাসাতেই তৈরি করা। আপনারা চাইলে বাজারে কেনা যেই বড়িগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও সেম রেসিপিটা করতে পারেন, কিন্তু বাসায় তৈরি করা বড়িগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, আর কেনা বড়িগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার বড়িগুলো নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও কিছু তেল অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বেশ কিছুটা সময় ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো আমি চুলার জালটা মিডিয়ামে রেখে ভেজে নেব। তো আমার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 চা চামচ আদা রসুনের পেস্ট ইউজ করছি। এগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নেব।
এগুলো আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। এবার দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে আজকের এই রেসিপিটা করছি। খেতে অসম্ভব মজাদার হয় এই রেসিপিটা করলে। তো আমার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি কিছুটা পানি অ্যাড করছি। তো পানিটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলা কষানোর এই পর্যায়ে এসে এখানে আমি একটি টমেটো কুচি ইউজ করছি। টমেটোটাকে একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর টমেটো যদি অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাহলে গ্রেভিটা অনেক ঘন হবে। আমি গ্রেভিটা ঘন করার জন্য টমেটো ইউজ করছি, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর কিছুটা সময় এই মশলাগুলো কষিয়ে নিলে টমেটো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমার টমেটোগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি এখানে বড়িগুলো অ্যাড করব। তো বড়িগুলো দিয়ে বেশ কিছুটা সময় প্রথমে কষিয়ে নেব। যেহেতু বাসায় তৈরি করা বড়ি সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য বড়িগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আমি মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে করেই 3 থেকে 4 মিনিট বড়িগুলো কষিয়ে নেব। এখানে আমি কোনো ধরনের পানি ইউজ করব না, পানি ছাড়াই বড়িগুলোকে কষিয়ে নিচ্ছি। তো বড়িগুলোকে আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়েছি। ঝোলটা বুঝে আপনারা পানিটা অ্যাড করবেন। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়। মাশকলাই ডালের বড়ি এভাবে যারা এখনও পর্যন্ত রান্না করে খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এদিকে কিন্তু বলক চলে আসছে। তো এখন ঢাকনা উঠিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। রুই মাছ দিয়ে এভাবে মাশকলাই ডালের বড়ি রান্না করলে খেতে অসম্ভব মজাদার হয়। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করা যাক। তো মাছগুলো দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুটা সময়। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে এখানে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ। এই পর্যায়ে এসে কাঁচামরিচ ইউজ করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে মুখ চিরা কাঁচামরিচ ইউজ করেছি। ঝালটা যেন একটু বেড়ে যায় এই কারণেই আমি মুখটা চিড়ে দিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব।
বেশ কিছুটা সময় রান্না করলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে আর বড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা Like দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশেই থাকবেন। নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার রেসিপিটি দেখে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।